আজ আলপনা গ্রামের নাম আমেরিকাতেও চর্চা হয়। একজন ত্রিপুরাবাসী হিসেবে সেজন্য গর্ববোধ হয়। আলপনা গ্রাম আজ সারা দেশে বিখ্যাত, যা বাইরেও ছড়িয়ে পড়েছে সংস্কৃতির কারণে। শহরের চর্চা হয় পাশ্চাত্যে, আর ভারতীয় সংস্কৃতির চর্চা হয় গ্রামে, বললেন তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপাল যীষ্ণু দেববর্মণ। শহরতলির লঙ্কামুড়ার আলপনা গ্রামে তথ্য সংস্কৃতি দপ্তর এবং সংস্কার ভারতীর সহযোগিতায় আয়োজন করা হয় পৌষ পার্বণ উৎসবের। সেখানেই ভাষণ দিচ্ছিলেন তেলেঙ্গানার রাজ্যপাল।
আলপনা গ্রাম, আজকে আলপনা গ্রামের নাম আমেরিকা অব্দি চর্চা হয়। আর আমরা ত্রিপুরাবাসী, আমাদের খুব গর্ব হয় যে আজকে একটা TRIPURA র ক্ষুদ্র ছোট গ্রামের নাম সারা দেশে তো বিখ্যাত হয়েছে, দেশের বাইরেও বিখ্যাত হচ্ছে। এবং আমরা বলি যে আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার যেখানে ছোঁয়া দেবে, যেখানে এটা ছোঁয়া লাগবে, সেটা বিখ্যাত হবেই। ভারতীয় সংস্কার এমন একটা জিনিস, ভারতীয় সংস্কৃতি এমন একটা সম্পদ, এবং সেটা রক্ষা হয় কোথায়? গ্রামেই হয়। আমাদের নৃত্যই বলুক, আমাদের গানই বলুন, সব কিছুর উৎস হলো গ্রাম। এবং ভারতবর্ষ পরিচয় গ্রামেই আছে। আমরা যত শহরমুখী হয় তত আমরা কি হয়, পাশ্চাত্যের দিকে দেখতে থাকি। এবং ভারতীয় সংস্কার এবং সংস্কৃতির প্রেরণা আমরা পাই গ্রাম থেকে।